মুরব্বি টান মারেন। টান দেন, টান দেন।
বাড়ি খাবো তো আমরা। ও মামু, আমরা বাড়ি খাবো।
ওই জায়গায় যাবো না হোসেন ভাই।
বলো, বলো।
আহ বাতি যা, আহ, তোমার লিগে বাঁশ রাখছে, বাঁশ। কে কে আইবা? আহ আহ, পাম্প ফ্যাক্টরি আহ। দেখেন ভাইয়ের পায়ে কি শক্তি, পা দিয়ে লাথি মেরে এটা ফেলে দিবে। দেখেছেন, দেখেছেন কি পাওয়ার, পায়ের কি পাওয়ার তার। ইয়েস, এখন এটা কেটে ফেললাম, এটার পরবর্তী নতুন একটি লাগিয়ে দেওয়া হবে।